এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হলো যাদবপুর কাণ্ডের পর রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu র নিরাপত্তা বাড়ানো হলো। যাদবপুর কাণ্ডের পর Bratya Basu র নিরাপত্তা বাড়ানো হলো। আপনাদের সঙ্গে রয়েছি আমি বিহঙ্গি, আর আমার সঙ্গে রয়েছে সাংবাদিক রফিকুল। প্রথমেই রফিকুল, যে খবরটা আমাদের ব্রেকিং নিউজ তুমি বলতে পারো যে যাদবপুর কাণ্ডের ঠিক পরেই শিক্ষামন্ত্রী নিরাপত্তা বাড়ানো হয়েছে, কি কি জানা যাচ্ছে একটু বল।
দেখো, একদমই ঠিক যে খবর কিছুক্ষণ আগে দ্য ওয়ালে আমরা সবার প্রথমে লিখলাম যে রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu তার নিরাপত্তা বাড়ানো হচ্ছে। তিনি আজ থেকে, অর্থাৎ যে অর্ডার করা হলো সেই অর্ডারের পরে তিনি কিন্তু পাবেন জেড ক্যাটাগরির নিরাপত্তা, অর্থাৎ যে নিরাপত্তা ছিল সেই নিরাপত্তা বাড়িয়ে দিল নবান্ন। এবার তুমি জানো যে শনিবার দিন কি ঘটনা ঘটেছিল।
একদমই।
যাদবপুরে একটি ওয়েবকুপার সভা ছিল, সেই সভাতে Bratya Basu শিক্ষামন্ত্রী গিয়েছিলেন এবং সেখানে যাওয়ার পরে ছাত্র সংসদের ভোট কবে হবে সেই নিয়ে বাম সমর্থিত যারা ছাত্র সংগঠন রয়েছে তারা Bratya Basu র কাছে যান এবং বলেন যে ডেপুটেশন জমা দেওয়া হবে বা জমা নিতে হবে।
এবং তারপরেই সেখানে একটা চরম বিশৃঙ্খলা তৈরি হয়। এটাও অভিযোগ আসে যে শিক্ষামন্ত্রীর গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়েছে। পাল্টা ছাত্রদের তরফে যে অভিযোগ জানানো হয়েছিল যে শিক্ষামন্ত্রীর গাড়ি এক ছাত্রের উপর দিয়ে চলে গেছে। আমরা জানি যে বিগত বেশ কিছুদিন ধরে এই নিয়ে বেশ চাপানোতর বেশ আলোচনা চলছে, এমনকি Bratya Basu র দাওয়ালের সঙ্গেও কথা বলেছেন এবং তারপরেই আচমকাই এই যে নিরাপত্তা বাড়ানোর ঘটনা, কোথাও গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের Bratya Basu র প্রতি আস্থা বা আশ্বাস তাই কি প্রতিফলিত হচ্ছে?
একদমই তাই, আপাত দৃষ্টিতে কিন্তু তাই মনে হচ্ছে যে Bratya Basu তিনি গিয়েছিলেন একটা বিশ্ববিদ্যালয়ে, সেখানে অনেক তর্ক বিতর্ক রয়েছে। তুমি জানো যে Bratya Basu র বিরুদ্ধে অভিযোগ, এই যে ছাত্র সংগঠনগুলি, বিশেষ করে বাম সমর্থিত যে ছাত্র সংগঠন, যে Bratya Basu র গাড়ি এক ছাত্রের ওপর দিয়ে চালিয়ে চলে গেছে এবং তার জন্য একজন আহত হয়েছেন যার চোখ নষ্ট হতে পারত।
একদমই। হুম
ইতিমধ্যে তিনি চিকিৎসারত রয়েছেন কেপিসিতে। সে জায়গা থেকে এর মধ্যে Bratya Basu র নিরাপত্তা বাড়ানো মানে তুমি একদমই ঠিক বলছো, আপাত দৃষ্টিতে কিন্তু মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আস্থা রাখছেন এবং মনে করছেন যে তার নিরাপত্তা বাড়ানো দরকার। কারণ একজন শিক্ষামন্ত্রী তিনি গিয়েছিলেন বিশ্ববিদ্যালয় চত্বরে, তাকে ঘিরে যেভাবে বিক্ষোভ দেখানো বা কাঁচ ভাঙার মতো অভিযোগ, এবং পরবর্তী সময় দেখা গেছিল ভিডিওতে Bratya Basu র গাড়ির সামনে জুতো রেখে দেওয়া হচ্ছে, গাড়িতে চড় থাপ্পড় মারা হচ্ছে। এই যে বিষয়টার পরে অনেকের মধ্যে প্রশ্ন ছিল যে একজন মন্ত্রী তিনি যদি এরকমভাবে বিক্ষোভের মধ্যে পড়ে, তার গাড়ি ভাঙচুর করা হয়, তাহলে নিরাপত্তা কোথায়? এইটা একটা পার্ট রয়েছে, সেই পার্টটাকে গুরুত্ব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই সিদ্ধান্ত নিয়েছেন। এবং ইতিমধ্যেই তোমায় যেমনটা বললাম যে কিছুক্ষণ আগে নবান্নের তরফ থেকে সিদ্ধান্ত নিয়ে নেওয়া হলো যে Bratya Basu শিক্ষামন্ত্রী তিনি আগামী দিনে জেড ক্যাটাগরি নিরাপত্তা পাবেন।
হুম
এবার তোমাকে বলে রাখি, বিষয়টা হচ্ছে দুটো বিষয়। এক হচ্ছে Bratya Basu সেদিন এই যে বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন, সেই বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে কি ঘটেছিল সেই নিয়ে অনেক তর্ক বিতর্ক, অনেক ডিবেট হচ্ছে, তুমি জানো, অনেক প্রশ্নও উঠছে।
নানা পক্ষে বিপক্ষে নানান রকমের কথা।
আমরা Bratya Basu র সঙ্গে কথা বলেছিলাম, আমাদের যে ইন্টারভিউ তিনি দিয়েছিলেন, যে কথোপকথন তিনি আমার সঙ্গে হয়েছিল, তার সেখানে তিনি বলছেন যে তিনি কিন্তু ছাত্রদের কথা শুনতে গিয়েছিলেন বা শোনার কথা চেষ্টা করেছিলেন, কিন্তু পরবর্তী সময় তাদের সঙ্গে দেখা করার পরেও বেশ কয়েকজন ছাত্র তারা নাকি গাড়িতে এরকমভাবে হামলা চালিয়েছে, যেটা একেবারেই শিক্ষাঙ্গনে করা উচিত নয়। অন্যদিকে ছাত্রদের যে অভিযোগ যে তারা শিক্ষামন্ত্রীকে পেয়েছেন তাদের বিশ্ববিদ্যালয়ে, সেখানে 5 বছর ধরে নির্বাচন নেই,
সেই কথাই তারা বলতে গিয়েছিল।
সেই কারণে তারা চেয়েছিলেন শিক্ষামন্ত্রীর কাছে তাদের যে অভাব অভিযোগ এবং ছাত্র সংসদের যে নির্বাচন, সেই নির্বাচন যাতে তাড়াতাড়ি হয় সেই দাবিটা রাখার চেষ্টা করেছিল।
দাবি দাওয়া, এক্স্যাক্টলি। হুম হুম
কিন্তু সেই দাবি শোনার মতো নাকি Bratya Basu র ধৈর্য ছিল না, সেই কারণেই পরবর্তী সময় ছাত্রদের মধ্যে একটা ক্ষোভ প্রকাশ হয়। এবং আরও একটি মারাত্মক অভিযোগ করা হয় যে তুমি জানো তৃণমূলপন্থী অধ্যাপক ওম প্রকাশ মিশ্র, তিনি নাকি কয়েকজন ছাত্রীকে হ্যাকেল করেছেন, মারধর করেছেন বলে অভিযোগ, এবং তারপরেই নাকি সেই গন্ডগোল বা সেই যে সমস্যা তৈরি হয়েছিল সেটার আকার ভয়াবহ নেয় এবং পরবর্তী সময় যে ভিডিও আমরা দেখছি বা যে ঘটনা ঘটেছে সবাই আমরা জানি।
হুম একদমই একদমই সেই অভিযোগ কিন্তু বারবার করে উঠেছে।
এই পরিপ্রেক্ষিতে আজকে শিক্ষামন্ত্রীর যে নিরাপত্তা বাড়ানো হলো, সেক্ষেত্রে কিন্তু মনে করা হচ্ছে, নবান্ন মনে করছেন, মুখ্যমন্ত্রী মনে করছেন যে তার নিরাপত্তা আরও জোরদার করা উচিত এবং সেই কারণেই আজকের এই সিদ্ধান্ত বলে আমার মনে হয়।
একদমই। এবং আমরা জানি যে Bratya Basu যখন যাদবপুরে ওই বিশৃঙ্খলার মুখোমুখি হলেন, তারপর তিনি সরাসরি হাসপাতালে গিয়েছিলেন এবং যেমনটা তুমি বলছিলে যে Bratya Basu র সঙ্গে তোমার যখন কথা হয়েছে, তুমি যখন সাক্ষাৎকার নিয়েছিলে, তুমি যখন জিজ্ঞেস করেছিলে যে তার শারীরিক অবস্থা এই মুহূর্তে কিরকম, তার মানসিক অবস্থা এই মুহূর্তে কিরকম, তিনি কিন্তু অস্ফুটে এটা বলেছিলেন যে হ্যাঁ, সেই সময় দাঁড়িয়ে আমি একটা ভয় পাচ্ছিলাম, আমার একটা অদ্ভুত মনের মধ্যে আশঙ্কা কাজ করছিল।
ঠিক, এটা শখ ছিলাম। হুম হুম
এক্স্যাক্টলি। এবং সেইখানে দাঁড়িয়ে ব্রাত্যর প্রতি কনসার্ন হয়ে মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপ আগামী দিনে এই যাদবপুর কাণ্ডে কি প্রভাব ফেলতে পারে বলে তোমার মনে হয়?
দেখো, একটা বিষয়, এখনো পর্যন্ত SFI বা বাম সমর্থিত ছাত্র সংগঠন তারা বারবার দাবি করছেন যেভাবে গাড়ি চালিয়ে একজন ছাত্রের ওপর দিয়ে শিক্ষামন্ত্রী চলে গিয়েছেন তার বিরুদ্ধে এফআইআর করতে হবে এবং এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে।
হুম,
সেই জায়গা থেকে এখনো পর্যন্ত সেরকম কড়া অবস্থা সরকারের তরফ থেকে দেখা যায়নি।
বেশ,
তার মধ্যে ছাত্র সংগঠন, তুমি আজকেও জানো যাদবপুরে এই মুহূর্তে বৈঠক চলছে, জিবির বৈঠক। সেই বৈঠকের পরে আগামী দিনে কি আন্দোলন কোন পথে যাবে সেই বিষয়টা ঠিক হবে। তার মধ্যে শিক্ষামন্ত্রীর এই যে নিরাপত্তা বাড়ছে, এই বিষয়টা ছাত্ররা কিভাবে নেবে সেটা এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু খুব একটা ভালোভাবে নেবে না বলে আমার মনে হয়। কারণ তারা চাইছেন, তারা মনে করছেন শিক্ষামন্ত্রী হচ্ছে গিলটি, তিনি যেভাবে একজন ছাত্রের উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে গিয়েছেন এটা কোনো রকমভাবে হতে পারে না। কারণ ছাত্ররা আন্দোলন করবেন, মন্ত্রী আসবেন গাড়ির সামনে, তারা আন্দোলন করবেন, এটা স্বাভাবিক। কিন্তু তারপরে যেভাবে গাড়ি চালিয়ে নিয়ে যাওয়া হয়েছে বলে তাদের দাবি, এইটা ঠিক করেননি শিক্ষামন্ত্রী। এখানে আরও একটা বিষয় তোমায় বলে রাখি, এই যে Bratya Basu কে নিরাপত্তা দেওয়ার পরে আরও একটা বিষয় উঠে আসবে, সেটা হচ্ছে মানে প্রশ্ন উঠে আসবে, সেটা হচ্ছে যে যেহেতু আরও বিভিন্ন জায়গায় বা বিভিন্ন কলেজে বিশ্ববিদ্যালয়ে বহুদিন ধরে নির্বাচন নেই, সেক্ষেত্রে Bratya Basu যেহেতু একটা ঘটনা যখন শুরু হয় তুমি জানো সেইটা আস্তে আস্তে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাওয়ার চেষ্টা হয়।
এক্স্যাক্টলি,
তো Bratya Basu কে নিয়ে যখন বিভিন্নভাবে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রশ্ন তুলছেন, সেক্ষেত্রে তিনি অন্য কোথাও গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে সেখানে যেরকম ঘটনা ঘটবে না তা কিন্তু নয়।
তার কোনো গ্যারান্টি নেই।
সেই সব কথা মাথায় রেখেই নবান্নের এই সিদ্ধান্ত। অবশ্যই নবান্নের সিদ্ধান্ত মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত। তো এই মুহূর্তে আবারও বলতে পারি বিহঙ্গী যে রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu তার নিরাপত্তা বাড়ছে। ইতিমধ্যেই দ্য ওয়ালে সবার আগে এই খবর আমরা প্রকাশ করেছি এবং যে কারণে হতে পারে এবং যে কারণে এই নিরাপত্তা বাড়লো সেই বিষয়টা নিয়েও আমরা আলোচনা করলাম।
ডেফিনেটলি আগামী দিনে কি প্রভাব পড়তে পারে সেদিকেই আমাদের চোখ থাকবে। এরকম আরো ব্রেকিং নিউজ পাওয়ার জন্য অবশ্যই চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।